যদি প্রশ্ন করা হয়, তোমার রবের পরিচয় বলো, তোমার রব কে, তোমার রব কয়জন, তোমার রবের ক্ষমতা কি, তোমার রবের নাম কি, তোমার রবের বংশ পরিচয় কি, তাহলে ছোট্ট করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে তুলে ধরেন, বলো কুল হুয়াল্লাহু আহাদ, তোমার রবের নাম হচ্ছে আল্লাহ। কুল হুয়াল্লাহ, তিনি অনেক অধিক পরিমাণ, হাজার হাজার আল্লাহ, এরকম নাকি কেমন? আমার আল্লাহ জানিয়ে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হচ্ছেন একক সত্তা, তার কোনো শরিক নাই। তিনি একক সত্তা, তিনি একজন, তিনি কে? আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পারেন তো আপনারা? তাহলে আল্লাহ রব্বুল আলামিন সহজ করে জানিয়ে দিলেন তার পরিচয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তিনি এমন রব, এমন আল্লাহ যিনি অভাব মুক্ত, যার কোনো কি নাই, অভাব নাই, বেনিয়াস, কারো মুখাপেক্ষী নয়, কারো কাছে যেতে হয় না, সবাই তার কাছেই যেতে হয়। আমরা সবাই কার কাছে চাইব, কার কাছে যেতে হবে? আমাদের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস কার দান? আল্লাহর দান। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরলেন যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার বংশ পরিচয় জানতে চাও? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। এটা কার গুণ? আমার রবের গুণ, এটা আমার আল্লাহর গুণ। পৃথিবীর সব কিছুর কোনো না কোনো দিক থেকে সৃষ্টি হয়েছে, কোনো না কোনো বংশ পরিচয় আছে, কিন্তু আমার আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো বংশ পরিচয় নাই, আমি কারোর কাছে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্ম নেই নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। এটা হচ্ছে আল্লাহ রবের পরিচয়। এই পরিচয়টা পৃথিবীর অন্য কোনো কিতাবে আছে? এই সূরা ইখলাস কি অন্য কোনো গ্রন্থে পাবেন? যারা ডাক্তারি পড়ে তাদেরকে এই সূরা মুখস্থ করতে হয়? কথা বলেন। যারা ইঞ্জিনিয়ার তাদেরকে এই সূরা মুখস্থ করতে হয় না, তাদের এটা প্রয়োজন হয় না। একটা নাস্তিকও ডাক্তার হচ্ছে, একটা নাস্তিকও কি হচ্ছে? ডাক্তার হয়ে যাচ্ছে, তাকে এটা পড়তে হয় না। একটা নাস্তিক ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছে, তাকে পড়তে হয় না, সে অনেক ইলম অর্জন করছে, সেই ইলম দিয়ে সে মানুষের উপকারও করছে।
ডাক্তার মানুষের উপকার করে না? বলেন, বলেন। ইঞ্জিনিয়ার মানুষের উপকার করে না? এই যে মোবাইল, এই যে মাইক, এই যে লাইট, সব ইঞ্জিনিয়ারদের কারবার। হ্যাঁ, আর কেউ অসুস্থ হয়ে গেলে যাবেন কোথায়? হাসপাতালে। তো হাসপাতালে কারা চিকিৎসা করে? অভিজ্ঞ ডাক্তাররা। যে যে ভালো বেশি বুঝে, স্পেশালিস্ট, তার কাছেই আমরা যাই। হার্টে অ্যাটাক হলে কোথায় যাব? দাঁতের ডাক্তারের কাছে? কোথায় যাব? হার্টের স্পেশালিস্ট, ওনার কাছে যাব, হার্ট ফাউন্ডেশনে যাব। প্রত্যেকটা বিষয়ের অভিজ্ঞ অভিজ্ঞ অনেক ইলম অর্জন করে তারা অভিজ্ঞতা নিয়ে বসে আছে। এই অভিজ্ঞতা শুধুই মাত্র জীবন্ত মানুষের জন্য। কথা বলেন না। এই অভিজ্ঞতা শুধুই জীবন্ত মানুষের জন্য। এই ইলম, এই জ্ঞান, এই অর্জন সব জীবন্ত মানুষের জন্য। মরে গেছে, ডাক্তারের আর কোনো দরকার নাই। মানুষ মরে গেছে, ফ্যান লাইটের কোনো দরকার নাই। কিন্তু ওহির ইলম, ওহির জ্ঞান, স্রষ্টার জ্ঞান, এমন জ্ঞান যেই জ্ঞান ছাড়া কবর, মৃত্যুর পরে এক কদম চলতে পারবেন না। এই জন্য অনন্ত যাত্রার যে জ্ঞান, সেটা হচ্ছে ওহির জ্ঞান। সেই ওহির জ্ঞানের সমষ্টি হচ্ছে আল কোরআন।